অসুস্থতা একজন মানুষের জীবনে চলার পথে সৃষ্টি করে বাধা। নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কি করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যায় পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতেই আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থাকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনায়, স্টুডিওতে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আজ আছেন বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আব্দুস শাকুর খান। আমাদের আজকের আলোচনার বিষয় গরমে সর্দি কাশি জ্বরে কি করণীয়, এই বিষয়ে আমরা আলোচনা করব। দর্শক, আপনাদেরও সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে চিকিৎসকের পরামর্শ নেবার। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
একদম পুরো মানে সামার, গরম চলছে, গ্রীষ্মকাল। এই যে প্রচণ্ড গরমে অনেকেই দেখা যাচ্ছে যে অনেকের জ্বর হচ্ছে, কারো কেউ সর্দি জ্বরে আক্রান্ত হচ্ছে। মানে এই প্রচণ্ড গরমে কেন?
আসলে ব্যাপারটি হলো, আপনি খেয়াল করবেন যখন বসন্তকাল আসে, অর্থাৎ শীত থেকে গরমের দিকে আমরা আসতে থাকি, তখন একটা ঋতুর বৈশিষ্ট্যর পরিবর্তন দেখা দেয়। সারা পৃথিবীতেই এই ঋতুগত পরিবর্তনের সাথে স্বাস্থ্যগত কিছু সমস্যার ঝুঁকি থাকে। আমাদের দেশের বিবেচনায় আমরা যদি বলি যে আমাদের সেই ঝুঁকিটা কোন সময় বেশি, আমরা দেখি শীত যখন আসে অক্টোবর নভেম্বর মাস, আর এই এখন গরম আসলো, প্রচণ্ড গরমে আপনি বললেন, আমরা খেয়াল করলে দেখব গত মার্চ মাস থেকেই আমাদের এখানে এই সর্দি কাশির রোগী বেড়ে গেছে।
হুম
তো এখানে আমরা যদি কয়েকটা বিষয় টানি, এক নম্বর হচ্ছে ঋতুগত পরিবর্তন, দুই নম্বর আপনি জানেন আমরা যেখানে বসবাস করি আমরা বায়ু দূষণের পরিমাণ এত মাত্রায় বেশি, ঢাকা প্রায় এক নম্বর শহর হয়ে যায়, বাংলাদেশেও টোটালি দূষণটা বেশি।
হুম
তাহলে দূষণ, ঋতুগত পরিবর্তন এবং ভাইরাল লোড। আমরা জানি যে ভাইরাসের লোডটা আমি বললাম যে অক্টোবর নভেম্বর এবং মার্চ এপ্রিলের দিকে বেশি থাকে, অর্থাৎ ভাইরাস বাহিত কিছু রোগ এই সুযোগটা নেয়। এই তিনটি কারণে এই সময় আমরা দেখছি সর্দি, কাশি এবং কখনো কখনো সাথে জ্বর থাকছে, গলা ব্যথা থাকছে।
আচ্ছা, এই ক্ষেত্রে ঋতু পরিবর্তনের বিষয়টা যখন চলে এলো, আমি একটা বিষয় বলতে চাই যে অনেক সময় হয় কি যে এই প্রচণ্ড গরমে বাসায় ঘেমে যায় অনেক সময় রাতের বেলা, অনেকেই ঘুমোতে পারে না। এই ঘাম থেকেও কি ঠান্ডা লাগতে পারে কারো কারো, সে কারণেও কি সর্দি জ্বর হতে পারে?
হ্যাঁ, এখানে কতগুলো হচ্ছে যে ভাইরাস কখন সুযোগটা নেয়, যখন আমাদের শরীর প্রকৃতির সাথে ম্যাচ করতে সময় নেয়, যেমন ঘেমে গেল, অতিরিক্ত গরম থেকে আবার খুব ঠান্ডার মধ্যে ঘামসহ গেলেন, অথবা ঘামটাকে শুকানোর জন্য বেশি ঠান্ডা ব্যবহার করলেন, অথবা ঠান্ডা পানীয় খেলেন, সেই সুযোগটায় কিন্তু শরীরে একটা পরিবর্তন দেখা যায়।
হুম হুম
আর একই সাথে এই সময় যেহেতু ভাইরাল ওয়েভটা বেশি, মূলত ভাইরাস দিয়ে কিন্তু এই সুযোগটা ভাইরাস নেয় এবং ভাইরাসজনিত এই কাশি সর্দিগুলোই হয়।
আচ্ছা, সেই ক্ষেত্রে আমি একটু বলতে চাই যে বাচ্চাদের ক্ষেত্রে যদি আমি আসি, তাহলে হচ্ছে আমি যদি স্বাভাবিকভাবে বলি, অনেকেই এসিতে, অনেকের বাসায় এসি আছে, অনেকের বাসায় নাই, তো অফিসগুলোতে এসি আছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা এই যে আপনি যেটা বললেন যে বাইরে বের হলে প্রচণ্ড গরম, আবার মুহূর্তের মধ্যে আমরা ঠান্ডার মধ্যে প্রবেশ করছি। তো বাচ্চাদের ক্ষেত্রে তো এই ক্ষেত্রে আরো বেশি প্রবলেম হওয়ার কথা, মানে নাকি সব বয়সী মানুষেরই এটা?
আমরা যদি আমরা যদি এই সমস্ত সমস্যার ব্যাপারে ঝুঁকিপূর্ণ গ্রুপ বিবেচনা করি, তাহলে শিশু, বয়োজ্যেষ্ঠ এবং যাদের বিভিন্ন ক্রনিক রোগ আছে, সেখান থেকে ইমিউনিটি কম আছে, এরা সবাই কিন্তু ঝুঁকিতে। আর আপনি যে প্রসঙ্গে কথা বললেন যে কোথাও এসি আছে কোথাও এসি নাই, তো এই যে এক ধরনের তাপমাত্রার পার্থক্যের মধ্যে থাকা, এই থাকাটাও কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। অর্থাৎ আমাদের চেষ্টা করতে হবে একই তাপমাত্রা বজায় রেখে আমরা চলব, অথবা বাসা খোলামেলা রেখে প্রাকৃতিক যে ঠান্ডা আছে, প্রাকৃতিক যে বাতাস আছে সেটার উপর বেশি নির্ভরশীল হব।
ও, তাহলে হচ্ছে প্রচণ্ড গরমে কেউ ধরেন বাসায় গেল, বাসায় গিয়ে সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে পানি বের করে ঠান্ডা পানি খাওয়া শুরু করলো, এটা কি ঠিক? নাকি হচ্ছে একটু নর্মাল হয়ে তারপর হচ্ছে নর্মাল এবং ঠান্ডা পানি মিক্স করে খাওয়া উচিত?
জি, আপনি খুব প্রাসঙ্গিক কথা বলেছেন। আমরা চেষ্টা করব আমাদের শরীরের তাপমাত্রাটাকে একটা সহনীয় পর্যায়ে এনে তারপরে এই ধরনের পানীয় গ্রহণ করা। কারণ হচ্ছে অত্যন্ত হিট থেকে, গরম থেকে আপনি আসলেন, সাথে সাথে আপনি ঠান্ডা, বেশি ঠান্ডা পানি খেয়ে নিলেন, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব একটা সম্মত না। আমরা একটু ঠান্ডা হয়ে একটু জিরিয়ে ঘাম মুছে তারপরে খাবো, এটাই স্বাভাবিক
মানে এটা যে কোনো সময়ই আর কি, এই গরমের যে কোনো সময়।
যে কোনো সময়ের জন্য।
আচ্ছা, আমরা একটু জ্বরের বিষয়ে আসতে চাই। এই সময় যদি কেউ জ্বরে আক্রান্ত হয়, জ্বরের সাথে কি আলাদাভাবে তো জ্বর হয় না, জ্বরের সাথে দেখা যায় যে সর্দি কাশিও হয় একসাথেই। তো এই ফ্লু যখন, এই ভাইরাস যখন কেউ আক্রান্ত হচ্ছে এই সময়, তার আসলে কি করণীয়?
হ্যাঁ, প্রথম কথা হলো যে জ্বরের সাথে যদি সর্দি অথবা ঠান্ডা অনুভূত হয় বা নাক দিয়ে পানি পড়ে, মূলত আমরা ধরে নিতে পারি যে এই সময় যে ইনফ্লুয়েঞ্জা অর্থাৎ ভাইরাসজনিত সেটাই হয়েছে।
হুম হুম
আমরা আরেকটা জিনিস পরিষ্কার বলতে চাই, ভাইরাস কিন্তু তার নিয়মে আসে এবং তার নিয়মে চলে যায়। ভাইরাসজনিত এই ধরনের কমন করলে বা এই ধরনের ফ্লুতে আসলে কোনো আলাদা করে কোনো চিকিৎসা নয়, একটা কমন চিকিৎসা আছে। প্রথমত নিজেকে একটু সাবধান রাখা, জ্বর হলে জ্বর কমানোর জন্য যে প্যারাসিটামল জাতীয় ওষুধ গ্রহণ করা, সর্দি হলে একটু অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ গ্রহণ করা। সাধারণত এই ভাইরাসের অসুখে বা জ্বরে কোনো অ্যান্টিবায়োটিক গ্রহণের পরামর্শ দেওয়া হয় না এবং বলি এটা নিষেধ। তবে বিশেষ ক্ষেত্রে, ক্ষেত্র বিশেষে যদি কখনো দেখা যায় সেকেন্ডারি ইনফেকশন হয়েছে, তখন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেটা প্রয়োজন হয়। তবে একটা কথা আমি বলবো, life style is very important. অর্থাৎ আপনি এই সময়টা নিজেকে সতর্ক রেখে স্বাস্থ্য সচেতন হয়ে চলবেন, এটাই হচ্ছে প্রথম দায়িত্ব।
আচ্ছা, সেই ক্ষেত্রে যারা বেশি পরিশ্রমের কাজ করেন, একদম খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী যারা, রিক্সা চালক ধরলাম, কিংবা যারা হচ্ছে একদম রোদের মধ্যে কাজ করেন, তাদের সাবধানতা তো বেশি অবলম্বন করা উচিত নিশ্চয়ই।
আমি অবশ্যই বলবো, আমাদের প্রান্তিক মানুষ কিন্তু অনেক বেশি খেতে খামারে কাজ করছে।
হুম
আপনি বললেন রিক্সা চালক, কারখানার শ্রমিক বা যারা গায়ে খেটে পরিশ্রম করে, তাদের সাবধানতা তো অবশ্যই, কারণ তারা সুস্থ থাকলেই কাজ করতে পারবে, কাজ করতে পারলে তার আয় হবে।
হুম
তো সেই ক্ষেত্রে গরমকে একটু যতটুকু সম্ভব বেঁচে চলা, অথবা একসাথে অনেকে কাজ করে এমন জায়গাতে যদি কোনো সর্দি কাশির রোগী থাকে, তাহলে তাকে বিবেচনায় আনতে হবে যে এটা তার মধ্যে আসতে পারে। সেই ক্ষেত্রে আমরা করোনার সময় বিশেষ করে শিক্ষা নিয়েছি যে আমরা যেখানে সেখানে থুতু ফেলবো না এবং মাস্ক পরে নিজেকে রক্ষা করার চেষ্টা করব, সেই পন্থাটা অবলম্বন করা উচিত।
আচ্ছা, এই ক্ষেত্রে যে জ্বর, সর্দি, কাশি, আমরা তিনটা বিষয় নিয়েই কথা বলছি। অনেকের দেখা যায় যে জ্বর থাকে না, কিন্তু সর্দি কিংবা কাশি দীর্ঘদিন ধরে থাকে, বিশেষ করে কাশি অনেকেরই মানে দীর্ঘ সময় থেকে তারপর ভালো হয়। তো এটা কি মানে কাশিটা কি তার মেয়াদ শেষ করেই শরীরে তারপর ভালো হয়ে যাবে, নাকি তাৎক্ষণিক কোনো পরামর্শ আছে আপনার এটা ভালো করার জন্য?
এটা কিন্তু পার্সন টু পার্সন ভ্যারি করে। আপনি খোঁজ নিয়ে দেখবেন যে বেশিরভাগ মানুষ বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমি বলছি যে কাশিতে খুব ভুগছে, এবং আমার তো একসময় বলতে মনে হয় যে ঢাকায় এত কাশির রোগী, এটাকে ঢাকা কফ নাম দিব কিনা।
হুম।
কারণ হলো এই কাশিটা খুব জ্বালাচ্ছে।
আচ্ছা।
এখন প্রশ্ন হচ্ছে কাশিটা কতদিন থাকবে, এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। তবে এবারের একটা আমার পারসেপশন যে এবারের ভাইরাসজনিত পোস্ট ভাইরাল যে কাফটা, অর্থাৎ ভাইরাস দিয়ে হালকা হয়তো জ্বর হলো কি হলো না, গলা ব্যথা থাকলো কি থাকলো না, কাশিটা বিশেষ করে শুকনা কাশি দীর্ঘমেয়াদী হচ্ছে।
হুম।
বিশেষ করে আমাদের একটি গ্রুপ আছে যারা সংবেদনশীল, অর্থাৎ অ্যাজমা জাতীয় সমস্যা আছে, তাদের কাশি কিন্তু একটু লং লাস্টিং হবে এই ক্ষেত্রে।
আচ্ছা।
যাদের দেখা যাচ্ছে কোনো ধরনের অ্যালার্জি জাতীয় সমস্যা আছে শ্বাসনালীতে, তাদেরও এই কাশিটা লং লাস্টিং হবে। তাছাড়া এবারের ভাইরাসের যে কাশিটা, এটা আমরা দেখছি যে দুই থেকে তিন সপ্তাহ ভোগাচ্ছে।
হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আসলে তারা কি অপেক্ষা করবে অপেক্ষা করবে দুই থেকে তিন সপ্তাহ নাকি?
না, আমি একটা কথা সবসময় বলি, সেটা হচ্ছে যে কাশিটা যদি কোনো কারণে দুই সপ্তাহ বা তার বেশি হয়ে যায়, তাহলে স্বাস্থ্য মানে পরীক্ষা করা উচিত ডাক্তারের পরামর্শ অনুযায়ী, যে আমার এই কাশিটা শুধু ভাইরাস দিয়ে হওয়া কাশি নাকি কোনো ধরনের কমপ্লিকেশনস হচ্ছে, এটা দেখা উচিত, অর্থাৎ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
হ্যাঁ। হুম। হুম, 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 হুম।
আরেকটি হলো একান্তই সাধারণ কাশি, যেটা আমরা বলি যে সর্দির কাশি, সেটার জন্য আমি যেমন লেবু পানি খেতে পারি, আমি মশলা টি খেতে পারি, গরম পানি গড়গড়া করতে পারি, অর্থাৎ সাধারণ যে ব্যবস্থা সেটা নিব। তবে এটা যদি কখনো আমার কাছে মনে হয় যে এখান থেকে হলুদ রঙের বা গাঢ় রঙের কফ আসছে, অথবা আবার নতুন করে জ্বর হচ্ছে, অথবা শ্বাসকষ্ট হচ্ছে, সেক্ষেত্রে স্বাস্থ্য পরামর্শ নেবে চিকিৎসকের কাছ থেকে।
আচ্ছা, এক্ষেত্রে আমরা ঋতু পরিবর্তনজনিত সংশ্লিষ্ট ইস্যুগুলো যেগুলো ছিল আমরা আলোচনা করছিলাম, একটু পরিবেশের দিকে আসতে চাই। যে এই যে ধুলোবালি, এই যে বাইরে প্রচণ্ড গরম, আবার সেই সাথে হচ্ছে ধুলোবালি তো আছেই, ঢাকা শহর তো দূষণের শীর্ষে প্রায়ই আমরা দেখি। সেই ক্ষেত্রে আসলে সাবধানতা কি হতে পারে?
হ্যাঁ, প্রথমত হচ্ছে বায়ু দূষণ যেটা হয়, আমি সবসময় বলি যে দুটো ভাগে ভাগ করি। একটা হচ্ছে এয়ার পলিউশন ঘরের বাহিরের, আর একটা হচ্ছে এয়ার পলিউশন ঘরের মধ্যের বায়ু দূষণ। তা আমার বাহিরেরটার ক্ষেত্রে যে ব্যবস্থাগুলো নিতে হবে এটা অনেকটা রাষ্ট্রীয় পর্যায়ে, সামাজিক পর্যায়ে, সেটা না হয় পরামর্শ থাকবে, ওনারা কাজ করছেন বা করবেন। কিন্তু আপনি যেখানে বসবাস করেন সেই ভিতরের পরিবেশটা কিন্তু আপনি অনেকাংশে ভালো রাখতে পারেন। যেমন আপনি যদি বায়োমাস অর্থাৎ লাকড়ির চুলা বা এরকম কিছু ব্যবহার করে থাকেন, তাহলে এটা এমনভাবে আসলে প্রথমত না করাই উচিত, ব্যবহার করলে এমনভাবে হওয়া উচিত যেন বাসার মধ্যের পরিবেশটা নষ্ট না হয় এবং বাসাটা যতটুকু সম্ভব আলো বাতাসের থাকতে হবে, ধুলাবালি ইত্যাদি যতটুকু নিয়ন্ত্রণ করা সম্ভব সেভাবে। এবং বাড়িতে কারো ঠান্ডা কাশি, আমি এটা খুব গুরুত্ব দিই, কারো ঠান্ডা কাশি দেখা দিলে অন্তত প্রথমত তিনি মাস্ক পরিধান করবেন যাতে তার কাছ থেকে অন্য কারো না হয়। আপনি খেয়াল করে দেখবেন বর্তমান সময় একটা বাড়িতে কারো কাশি সর্দি হলে আপনি যখন হিস্ট্রি নিচ্ছেন, আমরা ডাক্তার হিসেবে নিচ্ছি, সবসময় জিজ্ঞেস করি সমসাময়িক সময় আর কারো হয়েছে কিনা। তো ভাইরাস তো একের থেকে অন্যের মধ্যে যায় এবং একই সাথে এই যে প্রচণ্ড গরম, সেখানে খাদ্য অভ্যাসটা ঠিক রাখতে হবে, যতটুকু সম্ভব পুষ্টিকর খাবার অথবা পরিমিত পানি আছে বা পানীয় আছে এটা গ্রহণ করা উচিত, কারণ শরীর কিন্তু পানি চায় এবং শরীরে পানির ব্যালেন্স যেটা সেটা ঠিক রাখা উচিত।
ছড়ায়।
এটা ফুসফুসের স্বাস্থ্যের জন্য প্রয়োজন।
আচ্ছা, কথা প্রসঙ্গ যখন চলেই এলো, তাহলে হচ্ছে আমি প্রথমের দিকে প্রশ্নটি করেছিলাম, যারা হচ্ছে খেটে খাওয়া মানুষ, একদম যারা বাইরে কাজ করে, আপনি যতটুকু সম্ভব মানে তাদের গরম অ্যাভয়েড করার কথা বলছেন, সেই ক্ষেত্রে আসলে তাদের পানির পরিমাণটা কেমন হওয়া উচিত? অনেকে আবার মানে লবণ পানি যদি স্যালাইন খেতে চায়, লবণ দিয়ে কেউ যদি পানি মিক্সড করে খেতে চায়, তাহলে সেই লবণের পরিমাণটাই বা কতটুকু হওয়া দরকার?
প্রথমত হচ্ছে আমাদের যেটা নর্মাল পানি লবণ ছাড়া, আমরা চেষ্টা করব সেই পানিটা যেন ঘাটতি না থাকে। এই ঘাটতিটা আমি কিন্তু পিপাসা দিয়েও বুঝতে পারি, আমার ইউরিন প্রোডাকশন হচ্ছে কিনা সেটা দিয়েও বুঝতে পারি। যেহেতু প্রচণ্ড গরমে ঘামছেন, অনেক পানি যাচ্ছে। তবে যারা ঘামেন এবং তার কোনো কিডনি অথবা ধরেন হাইপার টেনশন বা প্রেশার এগুলো কিছু নাই, তিনি ইচ্ছা করলে পরিমিত, মানে এটা এমন না যে সবসময় লবণ পানি খেতে হবে, কিছু লবণ দিয়ে খেতে পারে, অথবা খাওয়ার স্যালাইন যেটা আছে ভেরি ব্যালান্সড একটা ফ্লুইড, সেটাও যথেচ্ছ খাওয়া যাবে না। প্রচণ্ড ঘাম হলে সেটা তিনি কিন্তু খেতে পারেন, অথবা পানিতে একটু লেবু এবং সাথে লবণ দিয়ে খেতে পারেন। আমি শব্দটা এটাই বলবো, পরিমিত, কখনোই বেশি ভালো নয়।
বেশি খাওয়া যাবে না আসলে। আমার আরও বেশ কিছু প্রশ্ন আছে, সেসব নিশ্চয়ই দর্শকদেরও কাজে আসবে। যেমন হিট স্ট্রোক নিয়ে কথা বলতে চাই, তবে একটা আমরা বিরতিতে যেতে চাই। বিরতির পর ফিরে এসে কথা বলবো সংশ্লিষ্ট বিষয় নিয়ে। দর্শক, বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আমাদের সাথে আজ আছেন বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আব্দুস শাকুর খান। আমাদের আজকের আলোচনার বিষয় সর্দি কাশি জ্বরে কি করবেন আপনারা, সেই বিষয়ে আমরা আলোচনা করছি। হিট স্ট্রোক নিয়ে একটু কথা বলতে চাই। এই যে প্রচণ্ড গরম, অনেকেই দেখা যায় সেন্সলেস হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আসলে তাৎক্ষণিক চিকিৎসা আসলে কি হতে পারে?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে হিট স্ট্রোক শব্দটার সাথে আমরা যতটা পরিচিত, আমাদের দেশে ততটা কিন্তু প্রভাব পড়ে না। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন সমসাময়িক সময় বাংলাদেশের বেশ কয়েকটা ডিস্ট্রিক্টে চল্লিশ ডিগ্রি বা তার উপরে থাকছে এবং এই ধরনের তাপমাত্রা কিন্তু হিট স্ট্রোকের কারণ। এখন হিট স্ট্রোকটা হচ্ছে এটা এমন একটা জিনিস যে আমি নিজেকে যদি গরমের মধ্যে, প্রচণ্ড গরমের মধ্যে নিয়ে যাই এবং সেই বৈরী গরমের মধ্যে আমার প্রচুর ঘাম হবে এবং প্রচণ্ড ঘাম, প্রচণ্ড গরম, এগুলো থেকে ব্লাড প্রেশার ইত্যাদি কমে যাবে এবং এর স্ট্রোক মানে হচ্ছে অজ্ঞান হয়ে যাওয়া বা অজ্ঞানের মতো প্রায় হয়ে যাওয়া। এই যে গরমের মধ্যে পড়ে অজ্ঞান হয়ে যাওয়া, অজ্ঞানের মতো হয়ে যাওয়া অথবা জ্ঞান হারিয়ে ফেলা, এটাই আসলে মূল কথা আছে বাংলায়, এটাই হিট স্ট্রোক। এখন সেটা হলো প্রথমে এটা যার হবে যেন না হয় সাবধানতাটা অবলম্বন করাই শ্রেয়।
হুম।
তবে হলে পরে আগে ঠান্ডা জায়গায় নিয়ে আসতে হবে, অবশ্যই নিকটত নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিতে হবে, তার পালস প্রেশার ইত্যাদি দেখে অ্যাকর্ডিংলি রিহাইড্রেট করা হয়, টেম্পারেচারটাকেও কন্ট্রোল করা হয় এবং রিহাইড্রেট মানে তার প্রয়োজনীয় পানি শিরায় আর কি স্যালাইন দেওয়া লাগে এবং অন্য যে সমস্ত ব্যবস্থা নিতে হয় সেটা সেই অনুযায়ী নেওয়া।
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে আমি যদি বলি যে হিট স্ট্রোকটা অনেক সময় দেখা যায় যে অনেক বাচ্চারা, মানে ঢাকা শহরে এটা কম দেখা যায়, রোদের মধ্যে অ্যাসেম্বলি অ্যাসেম্বলিতে অনেক সময় বাচ্চারা দাঁড়িয়ে থাকলে সেন্সলেস হয়ে পড়ে যায়। বাচ্চাদের তো আরো সাবধানতা নিশ্চয়ই অবলম্বন করা উচিত।
এখানে আমি সবসময় বললাম যে আমাদের মূল যে জনগোষ্ঠী তার মধ্যে ঝুঁকিপূর্ণ গ্রুপের একটা অংশ হচ্ছে শিশু।
হুম
শিশু কিন্তু অনেক সময় নিজে বুঝবেও না, নিজে সাবধানতা নিতেও পারবে না। সেই ক্ষেত্রে স্কুলের ক্ষেত্রে হলে স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রী যারা আছেন অথবা ব্যবস্থাপনা, তারা এই ধরনের গরমের মধ্যে অ্যাসেম্বলি বা খেলাধুলাগুলো বন্ধ রাখাই উচিত। আপনি খেয়াল করেছেন চুয়াডাঙ্গা জেলায় অ্যালার্ট দেওয়া হয়েছে, অর্থাৎ বিশেষ প্রয়োজন ছাড়া বাহিরে না যাওয়ার জন্য, কারণ বাহিরে এক্সপোজড হলে এই ধরনের হিট স্ট্রোক বা হিট রিলেটেড কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হিট স্ট্রোকে মানুষকে মারা যেতে পারে স্ট্রোক করে?
হ্যাঁ, অবশ্যই এই স্ট্রোক তো সবসময় আমাদের জন্য একটা ভয়াবহ বিষয়।
হুম হুম
হিট স্ট্রোক যদি ঠিকমতো ব্যবস্থা না নেওয়া হয়, আনঅ্যাটেন্ডেড থাকে, তাহলে সেখানে মৃত্যুর ঝুঁকিও থাকে।
সেই ক্ষেত্রে কেউ যদি হিট স্ট্রোক করলো, তাকে আপনি বললেন যে আমরা ঠান্ডা জায়গায় নিয়ে আসলাম, পরবর্তী চিকিৎসা পদ্ধতি কি হতে পারে?
জি। না, প্রথমত হচ্ছে তাকে গরম থেকে সরিয়ে নেওয়া, তার পরবর্তীতে তাকে যদি জ্ঞান থাকে, এরকম থাকে, পানি খাবে, স্যালাইন খেতে পারে এবং প্রয়োজনীয় শিরাতে যদি কোনো স্যালাইন দেওয়া লাগে তাহলে স্বাস্থ্যকেন্দ্রে যেয়েই দেওয়া উচিত।
হুম হুম মানে সাময়িকভাবে এটা ভালো হয়ে যায়, তাই তো?
জি, অবশ্যই।
আচ্ছা, আমি একটু ফ্লুর বিষয়ে আবারও আসতে চাই, যেহেতু এখন বিভিন্ন ভাইরাস আক্রান্ত হচ্ছে মানুষ, তো এই ফ্লুর ভ্যাকসিনের বিষয়ে একটু আমি জানতে চাই, কোনো ভ্যাকসিন কি দেয়া যায় কিংবা দেয়া উচিত কিনা?
জি, প্রাসঙ্গিক প্রাসঙ্গিক প্রশ্নই আপনার এটা। আপনি জানেন যে সারা পৃথিবীতে যদি আপনি হিসাব করেন, যে মানুষের জীবন ঝুঁকিতে পড়ে কি দিয়ে, সেটা কিন্তু ভাইরাস। এবং বলা হয় যে এই যে সিজনাল ফ্লু, যেটা আমাদের দেশে আছে, বিশ্বের বিভিন্ন প্রান্তের দেশে আছে, সিজনাল ফ্লুর কমপ্লিকেশনসে কিন্তু আমাদের অনেকের জীবননাশ হয়ে থাকে, অনেকের শারীরিক অনেক সমস্যা অনেকদিন ভুগতে হয়। এই বিবেচনায় বহুদিন আগে থাকতেই কিন্তু এই ফ্লুর ভ্যাকসিন দেওয়ার প্রবণতা আছে এবং এটা চলমান। বাংলাদেশেও আমরা বিশেষ করে ঝুঁকিপূর্ণ গ্রুপ যারা আছে, যাদের রেসপিরেটরি প্রবলেম আছে, ইমিউনোডেফিসিয়েন্সি আছে অথবা বয়স বেশি আছে, তাদেরকে যেমন নিয়মিত প্রতি বছর এই ফ্লু ভ্যাকসিন নিতে বলি। আপনি যদি গত কয়েক বছরের ডাটা নেন তাহলে ডেটা বলবে যে আমাদের দেশে এই ধরনের ফ্লু আক্রান্ত রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে এবং কমপ্লিকেশনসও হচ্ছে, অনেককে হসপিটালে ভর্তিও হতে হয়। তাহলে এখানে একটি পরামর্শ হচ্ছে যে লাইফস্টাইল আমি যেটা বললাম সেটা যেমন আছে, স্বাস্থ্য সচেতনতা ওইটা একটা বিষয় আছে। সর্বোপরি এই ভ্যাকসিনের আওতায় আসতে পারলে অনেকটাই কমপ্লিকেশনস থেকে আমরা মুক্ত হতে পারি, কমপ্লিকেশনসগুলো অন্তত কম হবে, এই ধরনের ফ্লু দিয়ে আক্রান্ত সংখ্যাও কমে যাবে। সেটাকে বলা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। এটা বছরে বছরে একটা নিতে হয়, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত একই ডোজ।
ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, আচ্ছা, বছরে একটা, মানে এটা তাহলে প্রতি বছরই কি নিতে হবে নাকি?
হ্যাঁ, এটা প্রতি বছরে আমাদের ফ্লুর প্যাটার্নটা চেঞ্জ হয়।
হুম হুম
তো এইটা সাধারণত রিসার্চাররা ওই বছরের আগামী বছরে কী ধরনের প্যাটার্ন হবে সেটার উপর একটা করে এই প্রতি বছর কিন্তু এক একটা প্যাটেন্টের এই ফ্লু ভ্যাকসিন আসে। এই ফ্লু ভ্যাকসিন যেটা আসে ওটার মেয়াদও থাকে এক বছর, যার জন্য প্রতি বছর প্যাটার্নটা চেঞ্জ।
আচ্ছা,
একটা প্রশ্ন প্রাসঙ্গিকভাবে এসে যায়, তাহলে বছরের কোন সময় নেব?
আমি সে প্রশ্নটাই করতে চাচ্ছিলাম যে আমি হঠাৎ করে এখনই নিব নাকি হচ্ছে শেষ সময় নিব না শুরুর দিকেই নেব?
হ্যাঁ, তা আমি সে আচ্ছা, প্রথমত হচ্ছে সুস্থ অবস্থায় নেব। আমার জ্বরে ভুগছি আমি সেই অবস্থায় নিব না, এটা হচ্ছে প্রথম কথা।
আচ্ছা, হুম,
বছরের যে কোনো সময় এটা নেওয়া যায়, নিলে পরবর্তী এক বছরের জন্য একটা মেয়াদ আছে। তবে আমি একটু আগে কথা প্রসঙ্গে বলছিলাম বাংলাদেশে দুটো ওয়েভ দেখা যায়, একটা অক্টোবর নভেম্বরে আর একটা মার্চ এপ্রিলে।
এখন যেটা চলছে
তো সেই বিবেচনায় নিলে আমরা অক্টোবর নভেম্বরের দিকে যদি নেই তাহলে একটি ভালো আমরা রেজাল্ট পাবো, অথবা মার্চ এপ্রিলের এই সময়টা যদি নেই, ওই সময় বিবেচনায় নেই, তাহলে এটা একটা ভালো। তাছাড়া এটা যে কোনো সময় নেওয়া যাবে।
এটার হারটা আসলে কি রকম? মানে বাংলাদেশে সচরাচর সবাইকে এই ইনফ্লুয়েঞ্জা মানে ভ্যাকসিন নিতে কি দেখা যায়?
মূলত মূলত আমি বলি এইটা হার এখন বেড়েছে, কিন্তু এখনও প্রয়োজনের তুলনায় অনেক কম।
মানে আপনাদের অভিজ্ঞতা থেকে জানতে চাচ্ছি। হ্যাঁ, হুম
এটা আমি এক কথায় বলবো। আমার একটা পারসেপশন আছে, আমি দীর্ঘদিন বক্ষব্যাধি বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি হসপিটাল, পরবর্তীতে নিজের ইয়েতে।
হুম
তাতে আমরা দেখি যে আমরা যে সমস্ত রেসপিরেটরি পেশেন্ট দেখি তার মধ্যেও আমাদের এটা দেওয়ার প্রবণতা অথবা নেয়ার প্রবণতা এখনও অনেক কম আছে, তবে আগের থেকে অনেক বেড়েছে। এখন আমরা যদি পারসেপশনটা এরকম নেই যে প্রতি বছর প্রচুর ফ্লু আক্রান্ত রোগী হয়, সেই বিবেচনায় আমাদের একটা বক্তব্য হলো যে যিনি পারবেন তিনি যেন এই ভ্যাকসিনটা নিয়ে নেন।
হুম
তবে এইটা সাধারণত পৃথিবীর বিভিন্ন দেশে রাষ্ট্র কর্তৃক নেওয়া হয়। এটা adult vaccination system. Adult ভ্যাকসিনেশনের মধ্যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন অন্যতম। এছাড়াও আপনার নিউমোনিয়া ভ্যাকসিন আছে। আমি ওইদিকে আর এখন গেলাম না, আমি মূলত এই ফ্লুকে চিন্তা করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, এটা আমার মনে হয় এখন ন্যাশনাল আওতায় আসার সময় হয়েছে।
হ্যাঁ, তার মানে এটা বাচ্চাদের ক্ষেত্রে না, বাচ্চাদের জন্য না,
বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট ভ্যাকসিনেশন যে স্কেডিউল, এটা কিন্তু অ্যাডাল্টদের জন্য, এটার মধ্যে এর মধ্যে আরও অনেক কিছু আছে।
অ্যাডাল্ট। হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্টদের জন্য। হুম হুম হুম,
আর আমি যে যদি একদম পার্টিকুলারলি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন বলি, তাহলে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই, যে কোনো বয়সে।
যে কোনো বয়সী মানুষ। আচ্ছা, আমি এই ক্ষেত্রে একটু বলতে চাই যে আমরা এখন তো অনেকেই জ্বর সর্দিতে আক্রান্ত হচ্ছে এই ফ্লুর কারণে। এই জ্বর সর্দি মানে কতদিন থাকতে পারে একজন মানুষ কিভাবে বুঝবে? সে তো ডেঙ্গুতেও আক্রান্ত হতে পারে কিংবা অন্য কোনো চিকুনগুনিয়াতেও আক্রান্ত হতে পারে।
দেখেন, জ্বর এমন একটি উপসর্গ, এটা অনেকগুলো কারণে জ্বর হয়।
হুম,
কাশিও এমন একটি উপসর্গ, অনেক কারণে কাশি হয়। কিন্তু সমসাময়িক সময়টাকে বিবেচনা করলে আমরা যদি কমন ধরি যে সর্দি দিয়ে কাশি হচ্ছে, এইটা আমরা ভাইরাল যে ইনফ্লুয়েঞ্জা জ্বর বা ফ্লু বলি এইটা। কিন্তু আপনি জানবেন যে এর মধ্যে আপনার ডেঙ্গুও হওয়ার চান্স আছে, টাইফয়েড হতে পারে বা নিউমোনিয়া হতে পারে। এইটা চিকিৎসকের ব্যাপার। তবে একটা কথা বলি যে ভাইরাসজনিত যে জ্বরটা হয়, এটা কয়েকটা এভিডেন্স থাকে, এবং এক নম্বর এভিডেন্স হচ্ছে জ্বরের সাথে একটু সর্দি, একটু হালকা কাশি থাকলো, এটা মনে করতে পারি এটা ভাইরাল।
যেমন? হুম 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 হুম
অথবা আমার বাসাতে আমার জ্বর হয়েছে, আমার আগেও দু একজনের হয়ে গেছে, অথবা আমি যেখানে কাজ করি সেখানে হচ্ছে, তাহলে আমি ধরে নিতে পারি এটা ভাইরাস জ্বর। কিন্তু আমার সেই ধরনের কিছু নাই, সমসাময়িক সময় তো ব্যাকটেরিয়াল নিউমোনিয়াও হচ্ছে, টিউবারকুলোসিসও হচ্ছে।
হুম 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 হুম
তো অতএব এই বিষয়টি হলো ওইরকম কিছু বিবেচনা যে সাধারণ সর্দি নাই, কাশি নাই, তারপরে হলো এটা। আর কতদিন জ্বর থাকবে? ভাইরাসজনিত জ্বর সাধারণত এই দু থেকে পাঁচ দিন, ম্যাক্সিমাম সাত দিন থাকতে পারে, এবং মাত্রাটাও প্রথম দিকে যেরকম থাকে তারপর আস্তে আস্তে কমে যায়। এটা সেলফ লিমিটিং বলে, অর্থাৎ নিজে নিজেই কমে যাওয়া। কিন্তু তার একটা ইফেক্ট, ওই যে বললাম কাশি বা অন্যান্য সমস্যাটা একটু দীর্ঘস্থায়ী হয়, কোনো কোনো ক্ষেত্রে দুই থেকে চার সপ্তাহ হয়ে যেতে পারে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা, এই ছিল আমাদের আজকের আয়োজন। সঙ্গেই থাকুন।